দর্শক, এখানে দেখতেছেন আমরা মহাস্থান এসেছি এবং এখানে দেখতেছেন মহাস্থানের একজন প্রেম পাগলি গুরুমা। তো আমরা গুরুমার কাছে কিছু উপদেশ নিব আমাদের বগুড়ার জন্য, বগুড়ার ছেলে মেয়েদের জন্য। এখন আমরা তার কাছে কিছু প্রশ্ন করব।
আপনি একটু আপনি একটু বগুড়া ছেলে মেয়েদের জন্য কিছু উপদেশ দেন, একটু লাগুন একটু উপদেশ দেন কিছু।
দোকান আছে। আমি শুধু বগুড়া জেলার ছেলে মেয়েদের জন্য বলতেছি না, আমি সারা বাংলাদেশের মানুষের জন্য বলতেছি। আপনারা সবাই সত্যবাদী হন, সৎ পথে চলেন, আর ন্যায় নীতিভাবে চলেন, আল্লাহ রাসূলকে ভালোবাসেন, শাহ সুলতানকে ভালোবাসেন, সবাইকে ভালোবাসেন। প্রেমকে একটা গণ্ডির মধ্যে বন্দি করে রাখবেন না, সবার সাথে প্রেম করবেন, আর একজনের কাছে বিক্রি হয়ে যাবেন না। আর প্রেমে প্রেমে পড়ে মিথ্যা কথা বলবেন না, আর লোভীভোগী নয়, ত্যাগী প্রেম চাই। কাউকে ভালোবাসলে তার অন্তর আত্মাকে ভালোবাসবেন, তার জীবনকে ভালোবাসবেন। প্রেমের সৃষ্টি জগৎ সংসার সৃষ্টি চন্দ্র তারা, দেহের সাথে করোনা প্রেম আত্মার সঙ্গে ছাড়া। প্রকৃতিকে ভালোবাসেন আর আল্লাহর সৃষ্টিকে ভালোবাসেন।
আমরা দেখতেছি আপনি এখানে যে আমাদের দেশের বর্তমান সরকার ডক্টর ইউনূসের নিয়ে বসে আছেন পোশাক, কেন এটা?
হ্যাঁ, আমাদের আমাদের মহাস্থানে একটা বাউল একাডেমি আছে।
আপনি তো যেহেতু শাহ সুলতান ভক্ত,
বাউল একাডেমির পক্ষ থেকে আমরা উনার উনার জন্য মিলাদ মাহফিল করছি, উনাকে শ্রদ্ধা জানাইছি। আর এই যে আজিজুল হক আছে আহ্বায়ক, তিনি আমাদেরকে এগুলা বিলি করছেন, প্রায় তিনশোটা এগুলা বিলি করছেন।
তো আমাদের বগুড়াতে একটা বগুড়া ছেলে মেয়ে একটা গ্রুপ আছে, তো সেই গ্রুপের উদ্দেশ্যে কিছু বলেন। এখানে সবাই অ্যাডাল্ট ছেলে পেলে রয়েছে, অর্থাৎ বিশ থেকে বাইশ বছরের মধ্যে রয়েছে, তারা অনেকে প্রেমের মধ্যে ব্যর্থতা রয়েছে, তার সম্বন্ধে একটু কথা বলেন।
প্রেমে হচ্ছে আত্মপ্রেম করেন, নিজের সাথে প্রেম করেন, নিজের দেহতত্ত্ব সংগ্রহ করেন, নিজের আট কুঠুরি নয় দরজা দশ লতিফা আঠারো মোকামের সন্ধান করেন, নিজের সাথে প্রেম করেন। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সঙ্গে। মনের মানুষ বাহিরে নাই, মনের মানুষ ভিতরে আছে। আমাদের আল্লাহ রাসূল যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে আমার দেহ ভাণ্ডে। তো আমার আল্লাহ রাসূল পীর মুর্শিদ বা আমি যা চাই তা আমার দেহের ভিতরেই আছে। এই জন্য আমাকে জ্ঞান অর্জন জ্ঞান অর্জন করতে হবে, আমাকে সাধনায় বসতে হবে, তাহলে আমার চাহিদার সব জিনিসগুলোই আমি পেয়ে যাব। আপনাদের হাতে যে টাচ মোবাইলটা, এটাও এই দেহকে রিসার্চ করেই বানানো হয়েছে। অতএব আপনারা সুস্থ দুস্থ, এতিম, অসহায়, অনাহারী, ক্ষুধার্ত ব্যক্তিকে ভালোবাসেন। ওগুলা ছেলেরা যুবতী মেয়ের পিছনে ঘুরবেন না, বাড়ি গাড়ির পিছনে ঘুরবেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে উদ্ধার করার জন্য কাজ করেন। যাদের ঘর ভেঙে গেছে তাদের ঘর তুলে দেন, যাদের গায়ে কাপড় নেই তাদের কাপড় দেন, যাদের ক্ষুধার্ত মানুষের ক্ষুধা খাবার দেন, অন্ধ চোখে আলো দেন, জ্ঞানহীনকে জ্ঞান দেন। আমি সবার জন্য এটা বলতেছি, দেশের জন্য কাজ করেন। আপনারা নিজেরা সোনার মানুষ হন, তাহলে আমাদের বাংলাদেশটা সোনার বাংলায় পরিণত হবে। শুধু শুধু রাষ্ট্রের প্রধানের কাছে প্রার্থনা করে লাভ হবে না, আল্লাহর কাছে প্রার্থনা করলে হবে না, আমাদের নিজেকেই স্বাবলম্বী হতে হবে। তোমরা সবাই যারা শুনতেছ সবাই সত্যবাদী হয়ে যাও। সত্যবাদী হলেই তোমরা সবকিছু পেয়ে যাবে। বাবা মাকে ভক্তি করো, বাবা মাকে সেবা দাও।
তো আমাদের এক বন্ধু আছে যে প্রশ্ন করেছিল কিছুক্ষণ আগে যে ছেলে, তার বয়স বিশ বছর, তবে তার বাড়ি থেকে ও তাকে বিয়ে দিচ্ছে না, তবে সে বিয়ের জন্য খুব পাগল হয়ে আছে। তো এই সম্পর্কে কিছু একটু বলেন, তাকে কি বিয়ের আগে কি কোনো কিছু করা উচিত, কাজ বা কোনো চাকরি টাকরি করা উচিত তারপরে বিয়ে করা উচিত কিংবা আগে?
হ্যাঁ, তাকে নিজেকে বুঝতে হবে যে আমার বাবা মা রাজি হচ্ছে না, আমার বাবা মা আমাকে জন্ম দিয়েছেন, তাদের কথার অবাধ্য হয়ে যদি আমি বিয়ে করি তাহলে আমার জীবনটা অভিশপ্ত হবে।